আরজিকর নিয়ে যা বলার এবং করার মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন, এরপরেও এই ঘটনা নিয়ে অপপ্রচার করছে বিভিন্ন মাধ্যম। এই অপপ্রচারের বিরুদ্ধে জেলা শাসকের দরজায় তৃণমূল সমর্থিত সরকারি কর্মচারী ফেডারেশন।
বিষয়ে মাননীয় মুখ্যমন্ত্রী সার্বিকভাবে যা যা করণীয় সেই বিষয় নিয়ে উনি বলে দিয়েছেন। তারপরেও যেভাবে অন্যায়ভাবে সোশ্যাল মিডিয়া এবং সাধারণভাবে মানুষের উপর যেভাবে এত উল্টো পাল্টা প্রচার চলছে, যেই প্রচারটা বন্ধ করা দরকার সেই।
এই অভিযোগ তুলে শুক্রবার জলপাইগুড়ি জেলার রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের সদস্য এবং সদস্যরা জেলা শাসকের দ্বারস্থ হয়। এ প্রসঙ্গে রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের জেলা সভাপতি নিরুপম মুস্তাফি জানান, যে ঘটনা ঘটেছে সেটাতে আমরা সবাই সমব্যথী, কিন্তু এরপরেও যেভাবে অপপ্রচার চলছে তারই প্রতিবাদে আজ সমগ্র রাজ্যসহ জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকেও এই প্রতিবাদ কর্মসূচি।
আমাদের একটাই দাবি যে যারা এর পিছনে আছে, যারা দোষী, তাদেরকে চিহ্নিতকরণ করে দ্রুত হচ্ছে আমাদের বিচার বিভাগীয় তদন্ত কমপ্লিট করে শাস্তি যাতে সর্বোচ্চ শাস্তি দেওয়া যায় সেটা নির্ধারণ করতে হবে। এটাই আমাদের ফেডারেশন পরিবারের পক্ষ থেকে দাবি, যাতে দোষী যারা তাদের সর্বোচ্চ শাস্তি হয়, এটাই আমাদের দাবি। আসলে আরজি করে যে ঘটনাটা আমাদের আবার বিগত দুদিন আগেই আমাদের ঘটে গেল, যেখানে দেখা গেল যে কিছু লোকজন আরজি করে যে ইয়ে আছে পুলিশ ব্যারিকেড ছিল সেটাকে ভেঙে ঢুকে গেছে, যেটা আমরা বিভিন্ন মিডিয়ার মাধ্যমেও দেখতে পাচ্ছি। সেটা ঠিক হয়নি, সেটা করা ঠিক না। এই একটা ঘটনা ঘটেছে, সবাই আমরা সমব্যথী এবং এই যে ঘটনা ঘটেছে তার ধিক্কার জানানোর কোনো ভাষা আমাদের কারো কাছেই নেই। তবে এটাও ঠিক যেরকম না যে আমাদের মাননীয় মানবিক মুখ্যমন্ত্রী কিন্তু প্রথম থেকেই বলেছেন, পুলিশকে ইনস্ট্রাকশনও দিয়েছিলেন যে ঠিকভাবে দ্রুত যাতে যারা দোষী তাদেরকে ধরে আমাদের ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে তাদের ট্রায়ালের মাধ্যমে যাতে শাস্তির ব্যবস্থা করা হয় এবং প্রয়োজনে সিবিআইকে উনি হস্তান্তর করার কথা বলেছিলেন এবং আলটিমেটলি সিবিআইয়ের কাছে কেসটা গেছেন, সিবিআই দেখছেন। যেহেতু একটা বিচার বিভাগীয় পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সুতরাং এই বিষয়ে মন্তব্য না করাই ভালো। আইন আইনের পথে চলে গেলে ঠিক আমাদের যে যারা দোষী তাদেরকে চিহ্নিতকরণের মধ্যে দিয়ে শাস্তির ব্যবস্থা করবে, এটাই আমাদের সকলের দাবি। এবং সকলকে আমি সহানুভূতির সঙ্গে বলছি যে একটু ধৈর্য রাখুন, আশা করা যায় ব্যবস্থাগুলো ঠিকঠাক হবে। তবে যেভাবে আরজি করে পরের দিকে পরে এই অ্যাজিটেশনের নাম করে ভেঙে ঢুকে দেওয়া হলো, ভাঙচুর করা হলো, এটা ঠিক হয়নি, এটাও একটা ভালো ঘটনা নয়। আমাদের সকলকে একটু শান্তিপ্রিয়ভাবে থাকাটা দরকার।
অপরদিকে বামপন্থী রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন রাজ্য কোঅর্ডিনেশন কমিটির জেলা সম্পাদক মনোজিৎ দাস বলেন, আমরা প্রথম দিন থেকেই এই ঘটনার প্রতিবাদে এবং রাজ্যের সমস্ত মেডিকেল কলেজ ও হাসপাতালগুলোতে কর্মরত সরকারি কর্মী, নার্স এবং চিকিৎসকদের পর্যাপ্ত নিরাপত্তার দাবি জানিয়ে পথে নেমে সোচ্চার হয়েছি। অন্য কোনো সংগঠন কি করলো সেটা নিয়ে মন্তব্য করার প্রয়োজনীয়তা নেই।
আপনারা জানেন যে ধারাবাহিকভাবে, বিশেষত আরজি করের ঘটনাটা ঘটার পর আমরা ধারাবাহিকভাবে রাস্তার আন্দোলনে আসি এবং আমরা নির্যাতিতা যারা দোষী ব্যক্তি যারা আছেন তাদের উপযুক্ত শাস্তির দাবি যেমন জানাচ্ছি, তার সাথে সাথে প্রশাসনের অভ্যন্তরে যে অগণিত স্বাস্থ্যকর্মী আছে, বিভিন্ন ধরনের মহিলা কর্মচারী আছেন, পুরুষ কর্মচারী আছেন, তাদের নিরাপত্তার দাবি জানাচ্ছি। আজকে আমরা বিক্ষোভটা করছি, আমরা করতে বাধ্য হচ্ছি। 14 তারিখের মধ্যরাতে আরজি করে যেভাবে আন্দোলনরত চিকিৎসক, মহিলা চিকিৎসক, নার্সিং কর্মচারী, সেই সময় ডিউটি আওয়ারে কর্মরত বিভিন্ন ধরনের কর্মচারীদের উপর আক্রমণ করেছেন, ভাঙচুর করেছেন এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তাদের নিরাপত্তা দাবি করে যথোপযুক্ত শাস্তির দাবি জানিয়ে আজকে আমরা বিক্ষোভ সভা সংগঠিত করছি।
আজকে তৃণমূল সংগঠনও এই বিক্ষোভ সভায় অংশগ্রহণ করলো, কি বলবেন এটা নিয়ে?
তারা করেছে, তাদের কি বিষয় আছে তারা বলতে পারবে, তারা কি কারণে করছে এটা আমার জানা নেই। আর আমরা ওরা কি করছে অন্য সংগঠন সম্পর্কে মন্তব্য করতে আমরা অতটা আগ্রহীও নেই।
Disclaimer, this channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.